তুফানের নতুন লুক viral, একের পর এক ক্লিপ viral করছে। সেটা সেটের কেউ নাকি রাফির কোনো চিন্তাভাবনা থেকে এটা viral হচ্ছে? যদিও ফার্স্ট লুক viral হওয়ার পর থেকে অনেকে সমালোচনা করছিল এটা অ্যানিমাল মুভি লুক থেকে কপি করা। যদিও পরবর্তীতে আরও কিছু লুকস ক্লিপস viral হয়েছে যেগুলোতে সাকিবকে দারুণ লাগছে, কিন্তু এরই মধ্যে সমালোচনা হচ্ছে কেন ক্লিপসগুলো viral করা হচ্ছে। এই লুকটা মানুষ সিনেমা হলে গিয়েই আনন্দ পেত। তবে রাফির এই ক্লিপস viral এর পেছনে কী কারণ থাকতে পারে সেটা রাফি ভালো বলতে পারবে। যদিও সাকিবের এই লুক আগে কখনো দেখা যায়নি, সাকিবের এই লুক অনেক প্রশংসা পাচ্ছে। ভিডিওর আপডেট জানতে সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন।